আজ শুরু হচ্ছে বাংলাদেশের এশিয়া কাপ মিশন। ম্যাচের আগে জয় ছাড়া অন্য কিছু ভাবছেন না বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। অতীত ভুলে হংকংয়ের বিপক্ষে নিজেদের সেরাটা দেয়ার কথা বললেন টাইগার অধিনায়ক। ইতিবাচক মানসিকতায় আসর শুরুর আগে লিটনদের আত্মবিশ্বাস বাড়াচ্ছে প্রবাসী দর্শকরা। ম্যাচের আগে তাদেরকেও স্মরণ করলেন এলকেডি। হংকংয়ের বিপক্ষে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়।
ফ্লাডলাইটের এই আলোর নিচেই হবে বাংলাদেশ হংকং লড়াইটা। আবুধাবির তপ্ত আবহাওয়ায় মানিয়ে নিয়ে শুরু করতে হচ্ছে টাইগারদের এশিয়া কাপ মিশন। টুর্নামেন্টে কতদূর যাবে বাংলাদেশ, আপাতত সেই প্রশ্ন নিয়ে ভাবছেন না লিটন দাস। মাইন্ডসেটটাও রাখছেন ইতিবাচক। ম্যাচের আগে টাইগার ক্যাপ্টেনের কথায় স্পষ্ট জয়ের ক্ষুধা।
আমরা নতুন গেম খেলবো, যে কোনো টিমই একদিন খারাপ ক্রিকেট খেলতেই পারে। তারা যদি ভালো ক্রিকেট খেলে বসে সেক্ষেত্রে কিন্তু আমাদের তখন বড় ব্যবধানে জেতাটাও কষ্টকর হয়ে যাবে। সো আমরা আমাদের 100% দেওয়ার চেষ্টা করবো এবং ম্যাচ জেতার চেষ্টা করবো। First of all main target match জেতা।
হংকংয়ের বিপক্ষে 2014 টি-20 বিশ্বকাপে ঘরের মাঠে খেলা এই ফরম্যাটের একমাত্র দেখায় হেরেছে বাংলাদেশ। তবে সেসব এখন অতীত, আর সেই অতীত নিয়ে ভাবতে চান না এলকেডি।
এই মুহূর্তে নেগেটিভ মাইন্ডসেট নিয়ে আমাদের যাওয়ার মতন কোনো অবস্থান নেই। রিসেন্ট পাস্টে আমরা অনেক ভালো ক্রিকেট খেলেছি এবং আমরা যথেষ্ট পরিমাণে ওয়েল প্রিপেয়ার্ড এই টুর্নামেন্টের জন্য। আমরা গেমে নামবো ম্যাচ জেতার জন্য এবং এই থট আমাদের মাথায় কখনো সেকেন্ড টাইম আসবে না যে কার সাথে খেলতেছি বা কি অপোনেন্ট।
প্রথম ম্যাচে একাদশ নিয়ে কিছুটা মধুর সমস্যা তো আছেই বাংলাদেশের। সাইফ হাসানকে সুযোগ দেয়া নিয়ে দিলেন ইঙ্গিত। পেস ডিপার্টমেন্টে শরীফুল, সাইফুদ্দিন নাকি বসতে হবে অন্য কাউকে। আফগানিস্তান হংকং ম্যাচ দেখে লিটন বোঝার চেষ্টা করেছেন উইকেটের কন্ডিশনটা, বাকি সিদ্ধান্তটা ম্যাচ ডের সকালে বললেন এলকেডি।
তার এগ্রেসিভ ব্যাটিং এবং সে এক দু ওভার হাত ঘোরাতে পারে। যে কোনো গেমে যদি প্রয়োজন মনে হয় উইকেটের ক্ষেত্রে যদি স্পিন ধরে সে বল করতে পারবে। এটা একটা ক্যাপ্টেনের জন্য যে কোনো সিচুয়েশনে তাকে হেল্প করবে। আর যতক্ষণ পর্যন্ত না আমরা ওই সিচুয়েশনে পড়তেছি আবার ততক্ষণ পর্যন্ত বলা যাবে না। বাট ওভারঅল আমি যেটা মনে করি আমার প্রিপারেশন ওয়াইজ আমাদের বলাররা খুব ভালো এখন আছে।
জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে চাওয়া বাংলাদেশের আত্মবিশ্বাস বাড়াবে আবুধাবির গ্যালারিতে লাল সবুজের সমর্থকরা। তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে রাখলেন আগেই।
বাংলাদেশ যেখানে ক্রিকেট খেলে না কেন বাংলাদেশের সমর্থন সবসময় আসে এবং তারা আমাদের সাপোর্ট করে। এটা একটা ভালো প্লাস পয়েন্ট যে বাংলাদেশ প্লেয়ারদের জন্য।
মিশনটা অবশ্যই জয়ের। লিটন দাসও সেটাই বলেছেন, জয় ভিন্ন কিছুই ভাবছেন না। এশিয়া কাপ 2025-এ একটা নতুন ইতিহাস গড়ার প্রত্যয় নিয়ে মাঠে নামছে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ, আত্মবিশ্বাসী team Tigers. Ranjan Shanto, Jamuna Sports, Sheikh Zayed cricket stadium, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাত।